আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নাজমুল হাসান তন্ময়। শুরুতে বিআরবি কেবল সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো, কর্মচারীদের কর্মবিরতি অচল এনবিআর। এছাড়া সচিবালয় চলছে কর্মবিরতি। এছাড়া আগামীকাল 26শে মে থেকে প্রাথমিক বিদ্যালয় শিক্ষকরাও কর্মবিরতিতে যাচ্ছেন। সারা দেশে এখন দাবি আদায়ের মৌসুম চলছে। আগারগাঁয়ের এনবিআর ভবনে আজ 25শে মে সকাল থেকে বিভিন্ন পর্যায়ের কর্মকর্তা কর্মচারীরা এসেছেন। বেশিরভাগই শুল্ককর কর্মকর্তা কর্মচারী এনবিআরের নিচতলায় প্রধান ফটকের পাশে অবস্থান নিয়েছেন। বন্ধ রয়েছে প্রবেশের প্রধান দুই ফটক। এই কারণে এনবিআরের কার্যক্রম কার্যত বন্ধ আছে। ফিলিস্তিনের পক্ষে কথা বলার আহ্বান মালয়েশিয়ার। ফিলিস্তিনের পক্ষে কথা বলার জন্য দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলির সংগঠন আসিয়ানকে আহ্বান জানিয়েছে মালয়েশিয়া। দেশটির পররাষ্ট্রমন্ত্রী মোহাম্মদ হাসান এই আহ্বান জানিয়েছেন। এরপর জানাবো, ভারতের সঙ্গে সামরিক উত্তেজনার মধ্যে প্রতিরক্ষা ব্যয় বাড়াচ্ছে পাকিস্তান। ভারতের সঙ্গে সামরিক উত্তেজনার মধ্যে আসন্ন বাজেটের প্রতিরক্ষা খাতে ব্যয় বাড়াতে ঘোষণা দিয়েছে পাকিস্তানের পরিকল্পনা মন্ত্রী আহসান ইকবাল। একই সঙ্গে তিনি আশ্বস্ত করে বলেছেন, সাধারণ জনগণের জন্য স্বস্তির ব্যবস্থাও রাখা হবে নতুন বাজেটে। এদিকে রাশিয়া সফরে যাচ্ছে তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান। 26 ও 27 মে রাশিয়ায় দুই দিনের সরকারি সফরে যাচ্ছে তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান। রুশ পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভের আমন্ত্রণে তিনি এই সফরে অংশ নিচ্ছেন বলে শনিবার তুরস্কের পররাষ্ট্র মন্ত্রণালয়ের সূত্র থেকে জানা গেছে। সফরকালে ফিদান মস্কোতে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এবং পররাষ্ট্রমন্ত্রী ল্যাভরভের সঙ্গে বৈঠক করবেন। জানাবো, রেকর্ড বন্দি বিনিময়ের মধ্যে ইউক্রেনে ব্যাপক হামলা, নিহত 13। তুর্কি শহর ইস্তানবুলে শান্তি আলোচনার মধ্যে ইউক্রেন ও রাশিয়ার মধ্যে রেকর্ড সংখ্যক বন্দি বিনিময়ের দ্বিতীয় পর্ব সম্পন্ন হয়েছে। এই ঘটনার রেশ কাটতে না কাটতে কিয়েভে ব্যাপক ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালাচ্ছে রাশিয়া। এতে অন্তত 13 জন নিহত। কর্মচারীদের কর্মবিরতি অচল এনবিআর। এছাড়া সচিবালয় চলছে কর্মবিরতি। এছাড়া আগামীকাল 26শে মে থেকে প্রাথমিক বিদ্যালয় শিক্ষকরাও কর্মবিরতিতে যাচ্ছেন। সারা দেশে এখন দাবি আদায়ের মৌসুম চলছে। আগারগাঁয়ের এনবিআর ভবনে আজ 25শে মে সকাল থেকে বিভিন্ন পর্যায়ের কর্মকর্তা কর্মচারীরা এসেছেন। বেশিরভাগই শুল্ককর কর্মকর্তা কর্মচারী এনবিআরের নিচতলায় প্রধান ফটকের পাশে অবস্থান নিয়েছেন। বন্ধ রয়েছে প্রবেশের প্রধান দুই ফটক। এই কারণে এনবিআরের কার্যক্রম কার্যত বন্ধ আছে। বন্ধ রয়েছে এনবিআরে প্রবেশের প্রধান দুই ফটক। এই কারণে এনবিআরের কার্যক্রম কার্যত বন্ধ আছে। এর আগে গত 12 মে এনবিআর ও অভ্যন্তরীণ সম্পদ বিভাগ বিলুপ্ত করে রাজস্ব নীতি এবং রাজস্ব ব্যবস্থাপনা বিভাগ নামে দুটি বিভাগ করে অধ্যাদেশ জারি করে সরকার। এরপর থেকে এর প্রতিবাদ করে আসছেন রাজস্ব বোর্ডের কর্মকর্তা কর্মচারীরা। আজ সকাল ৯টার পর থেকে কর্মকর্তা কর্মচারীরা প্রধান ফটক ও দোতলার মিলনায়তনে অবস্থান নিয়েছেন। দুপুর 12:30 পর্যন্ত এনবিআর চেয়ারম্যান নিজের কার্যালয়ে আসেননি। তবে গতকালের মতো আজও ভবনের ভেতরে ও বাইরে অবস্থান নিয়েছে পুলিশের বিপুল সংখ্যক সদস্য। রয়েছে নারী পুলিশেরও বেশ কিছু সদস্য। কিছু কর্মকর্তা হাতে প্ল্যাকার্ড নিয়ে প্রধান ফটকে বসে পড়েছেন। এদিকে প্রধান ফটক বন্ধ থাকায় গাড়ি নিয়ে ঢোকা কিংবা বের হওয়া যাচ্ছে না, তাই হেঁটে কর্মকর্তারা ভবনে ঢোকেন। সকাল থেকেই ভবনের বৈদ্যুতিক সিঁড়িগুলো বন্ধ ছিল, পরে একটি সিঁড়ি খুলে দেওয়া হয়। প্রবেশপথে সব ধরনের বৈদ্যুতিক নিরাপত্তা পয়েন্টের কার্যক্রম বন্ধ রয়েছে, তবে আনসার সদস্যরা গেটে অবস্থান করছেন। গতকাল বিকেলে আগামী 2 দিনের কর্মসূচি ঘোষণা করে এনবিআর সংস্কার ঐক্য পরিষদ। ঘোষিত কর্মসূচি হল আজ রপ্তানি ও আন্তর্জাতিক যাত্রী সেবা বা কাস্টমস হাউস এবং শুল্ক স্টেশন ব্যতীত আয়কর, কাস্টমস ও ভ্যাট বিভাগের সকাল ৯টা থেকে বিকাল ৫টা পর্যন্ত সব দপ্তর পূর্ণাঙ্গ কর্মবিরতি চলবে। আগামীকাল সোমবার আন্তর্জাতিক যাত্রী সেবা ব্যতীত আয়কর, কাস্টমস ও ভ্যাট বিভাগে সব দপ্তরের পূর্ণ কর্মবিরতি চলবে। এনবিআর সংস্কার ঐক্য পরিষদের দাবি মূলত চারটি। প্রথমত, জারিকৃত অধ্যাদেশ অবিলম্বে বাতিল করা। দ্বিতীয়ত, অবিলম্বে জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর এর চেয়ারম্যানকে অপসারণ করা। ৩, রাজস্ব সংস্কার বিষয়ক পরামর্শক কমিটির সুপারিশ জনসাধারণের জন্য ওয়েবসাইটে প্রকাশ করা। ৪, এনবিআর এর প্রস্তাবিত খসড়া ও পরামর্শক কমিটির সুপারিশ ব্যবসায়ী সংগঠন, সুশীল সমাজ, রাজনৈতিক নেতৃত্ব সহ সংশ্লিষ্ট সব অংশীজনের মতামত নিয়ে রাজস্ব ব্যবস্থা সংস্কার নিশ্চিত করা। আসিয়ানকে ফিলিস্তিনের পক্ষে কথা বলার আহ্বান মালয়েশিয়ার। ফিলিস্তিনের পক্ষে কথা বলার জন্য দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলির সংগঠন আসিয়ানকে আহ্বান জানিয়েছে মালয়েশিয়া। দেশটির পররাষ্ট্রমন্ত্রী মোহাম্মদ হাসান এ আহ্বান জানান। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যমের এক প্রতিবেদনে জানিয়েছে, মালয়েশিয়ার পররাষ্ট্রমন্ত্রী মোহাম্মদ হাসান গাজায় ইসরায়েলি নৃশংসতার নিন্দা করেছে এবং দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলির সংগঠন আসিয়ানকে ফিলিস্তিনিদের পক্ষে কথা বলার আহ্বান জানিয়েছে। আগামী সোমবার ২৬শে মে কুয়ালালামপুরে আঞ্চলিক ব্লকের শীর্ষ সম্মেলনের আগে তিনি আহ্বান জানিয়েছেন। মোহাম্মদ হাসান তার আসিয়ান প্রতিপক্ষদের বলেন, ফিলিস্তিনি জনগণের বিরুদ্ধে সংঘটিত নৃশংসতা, উদাসীনতা এবং দ্বৈত মান প্রতিফলন করে এগুলি আন্তর্জাতিক আইনের পবিত্রতা রক্ষার প্রত্যক্ষ ফলাফল। তিনি বলেন, আসিয়ান চুপ থাকতে পারে না। ১০ সদস্যের আঞ্চলিক এই ব্লকের আগে ফেব্রুয়ারি মাসে ফিলিস্তিনি অধিকারের প্রতি তার দীর্ঘদিনের সমর্থন ঘোষণা করেছিলেন। ১.৫ বছরেরও বেশি সময় ধরে ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় হামলা চালাচ্ছে ইসরায়েল সেনাবাহিনী। সর্বশেষ আজ গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের বিবৃতিতে বলা হয়েছে, গত 24 ঘন্টায় ইসরায়েলি হামলায় 79 জন নিহত হয়েছে এবং আহত হয়েছে 211 জন। ফলে মোট আহতের সংখ্যা পৌঁছেছে 1,22,059 জন। এই বিবৃতিতে আরও জানানো হয়েছে, অনেক লাশ এখনও ধ্বংসস্তূপের নিচে ও সড়কে পড়ে আছে। উক্ত উদ্ধারকারীরা নিরাপত্তার অভাবে সেখানে পৌঁছাতে পারছে না। ভারতের সঙ্গে সামরিক উত্তেজনার মধ্যে প্রতিরক্ষা ব্যয় বাড়াচ্ছে পাকিস্তান। ভারতের সঙ্গে সামরিক উত্তেজনার মধ্যে আসন্ন বাজেটে প্রতিরক্ষা খাতে ব্যয় বাড়াতে ঘোষণা দিয়েছে পাকিস্তানের পরিকল্পনা মন্ত্রী আহসান ইকবাল। একই সঙ্গে তিনি আশ্বস্ত করে বলেছেন, সাধারণ জনগণের জন্য স্বস্তির ব্যবস্থাও রাখা হবে নতুন বাজেটে। আজ ইসলামাবাদে ইঞ্জিনিয়ারদের একটি প্রতিনিধি দলের সঙ্গে বৈঠকে আহসান ইকবাল জানিয়েছেন, প্রতিরক্ষা ব্যয় বৃদ্ধি করা হবে বর্তমান নিরাপত্তা পরিস্থিতির পরিপ্রেক্ষিতে। তবে তিনি স্পষ্ট করে বলেন, আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ এর বিষয়ে কোনো চাপ দেয়নি। জিও টিভির প্রতিবেদনে বলা হয়েছে, institution of engineers Pakistan IEP মহাসচিব ইঞ্জিনিয়ার আমির জমিরের নেতৃত্বে এই প্রতিনিধি দল বৈঠকে অংশগ্রহণ করেছেন। বৈঠকে পানি সম্পর্কিত প্রকল্পের অগ্রাধিকার দেয়া হয়। ভারতের পানি আগ্রাসনের জবাব ও ডায়ামার ভাষা বাদশ জল সম্পদ প্রকল্পসমূহের দ্রুত বাস্তবায়নের কথা বলেন পাকিস্তানের পরিকল্পনামন্ত্রী। তিনি জানান, বাজেট ঘোষণা বিলম্বের কারণে প্রধানমন্ত্রী শেহবাজ শরীফের বিদেশ সফর ও ঈদের ছুটি আইএমএফের কোনো চাপ এখনও কাজ করেনি। তরুণ প্রকৌশলীদের জন্য বেতনভুক্ত ইন্টার্নশিপ কর্মসূচি চালুর কথাও জানান আহসান ইকবাল। প্রকৌশলীদের দাবি নতুন বাজেটে অন্তর্ভুক্ত করার আশ্বাসও দেন তিনি। রাজনৈতিক প্রসঙ্গ বক্তব্য দিতে গিয়ে আহসান ইকবাল বলেছেন, ভারতের বিরুদ্ধে সাম্প্রতিক সামরিক সাফল্যের মাধ্যমে পাকিস্তান ঐক্যবদ্ধ রয়েছে। তবে তিনি ইমরান খানের নেতিবাচক প্রতিক্রিয়ার সমালোচনা করেন এবং সেনাপ্রধান ফিল্ড মার্শাল সৈয়দ আসিম মুনিরের নেতৃত্বের প্রশংসা করেছেন। তিনি বলেন, সরকার এমন কোনো পদক্ষেপ নেবে না যা জাতীয় ঐক্য এবং সংহতির জন্য ক্ষতিকর হতে পারে। রাশিয়া সফরে যাচ্ছেন তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান। 26 ও 27 মে রাশিয়ায় দুই দিনের সরকারি সফরে যাচ্ছেন তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান। রুশ প্রতিরক্ষামন্ত্রী সের্গেই ল্যাভরভের আমন্ত্রণে তিনি এই সফরে অংশ নিচ্ছেন বলে তুরস্কের পররাষ্ট্র মন্ত্রণালয়ের সূত্র থেকে জানা গেছে। সফরকালে ফিদান মস্কোতে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এবং পররাষ্ট্রমন্ত্রী ল্যাভরভের সঙ্গে বৈঠক করবেন। আলোচনা হবে দ্বিপক্ষীয় বাণিজ্য, জ্বালানি, পর্যটন, বিভিন্ন খাতে সহযোগিতা এবং সম্পর্ক জোরদার করা। পররাষ্ট্র মন্ত্রণালয়ের সূত্র অনুযায়ী তুরস্ক ও রাশিয়ার মধ্যে কৌশলগত সম্পর্কের সার্বিক পর্যালোচনা এবং পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট নতুন সম্ভাবনা নিয়েও আলোচনা হবে। ফিদান আরও কয়েকজন শীর্ষ রুশ কর্মকর্তার সঙ্গেও বৈঠক করবেন। এর মধ্যে রয়েছে প্রেসিডেন্ট প্রশাসন উপপ্রধান ভ্লাদিমির মেদিনস্কি, যিনি ১৬ মে ইস্তানবুলে অনুষ্ঠিত রাশিয়ার ইউক্রেন শান্তি আলোচনায় রাশিয়ার প্রতিনিধিত্ব করেছেন। রাশিয়ার নতুন প্রতিরক্ষামন্ত্রী আন্দ্রেই বেলুসভ সহ অন্যান্য উচ্চপদস্থ কর্মকর্তারা। সফরে হাকান ফিদান রাশিয়া ইউক্রেন যুদ্ধের প্রসঙ্গ তুলবেন। তিনি তুরস্কের পক্ষ থেকে ন্যায়সঙ্গত এবং স্থায়ী শান্তি প্রতিষ্ঠার প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করবেন এবং চলমান শান্তির উদ্যোগে ইতিবাচক অগ্রগতির বিষয়ে সন্তোষ প্রকাশ করবেন বলে জানা গেছে। তুরস্ক চায় দুই দেশের মধ্যে যুদ্ধ বন্ধ হোক এবং একটি সামরিক সম্পর্ক থেকে একটি ভালো সম্পর্ক আস্তে আস্তে দুই দেশের মধ্যে জারি হোক, এটি তুরস্কের চাওয়া।